আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসছি, ফ্রেশ হলাম, তারপর নাস্তা করে রাতে রান্না রেডি করতেছি। আজকে রান্না করব সুরমা মাছ দিয়ে, টমেটো দিয়ে সুরমা মাছগুলো ভুনা করব, আর সুরমা মাছের মাথাগুলো দিয়ে মূলার শিমের একটা সবজি রান্না করব। এদিকে আমি সুরমা মাছগুলো সকল উপকরণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখছি, তো দেখতে থাকুন। এদিকে আমি সুরমা মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর মূলার শিমের দিয়ে সুরমা মাছের মাথা দিয়ে সবজি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটো কেটে নিলাম। এদিকে সুরমা মাছ ভুনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। আরেক চুলায় আমার অলরেডি ভাত হয়ে গেছে মাশাআল্লাহ। তেল গরম হয়ে আসছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে হয়ে যাক, ভাজা হয়ে যাক, তারপর আমি মশলা মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে ভাজা শেষ। এবার আমি মশলা মেখে রাখা সুরমা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো বসাই দিব। এদিকে আমি আরেকটা চুলায় মূলার শিমের সবজি রান্না করার জন্য মাছের মাথা দিয়ে পাতিলে তেল দিয়ে দিছি। এবার কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এদিকে আমার টমেটো দিয়ে সুরমা মাছের রসাটা হয়ে যাচ্ছে।
এবার আমি ভিজিয়ে রাখা গুঁড়া মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে কষে যাক, তারপর আমি সবজিগুলো দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিকে আমার মশলাটা ভালোভাবে কষে গেল। এবার কেটে রাখা মূলা শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালোভাবে কষে যাক, তারপর আমি মাছের মাথাগুলো দিব। তো আমার টমেটো দিয়ে সুরমা মাছের রসা একদম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর এদিকে শিম আর মূলা দিয়ে সবজিটা মাশাআল্লাহ ভালোভাবে কষে গেলো। এবার মাছের মাথাগুলো দিয়ে দিব, তারপর আরও একবার কষাবো। যেমন সবজিটা ভালোভাবে কষে গেল, এবার আমি কেটে ধুয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার আজকে রান্না একদম রেডি। এটা হচ্ছে আমার মূলা শিম দিয়ে সবজি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে টমেটো দিয়ে সুরমা মাছের রসা, আর হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।